গতকাল জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণের প্রধান উপদেষ্টা নির্বাচনের যে টাইম ফ্রেম ঘোষণা করেছেন আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে আর সেটা রাজনীতির মাঠে যতটা স্বস্তি আনতে পারে বলে মনে করা হচ্ছিল যে একটা স্পেসিফিক ডেট হলে ঠিক তেমনটা হয়নি আমরা হয়তো অনেকে ধারণা করেছিলাম এটাই কারণ হলো বিএনপি এবং তার যারা সম মনা দল আছে যারা তার সাথে যুগপথ আন্দোলন করেছে একটা সময় তাদের দিক থেকে এক ধরনের প্রতিক্রিয়া আছে জামায়াত ইসলামী এবং এনসিপির দিক থেকে আরেক রকমের প্রতিক্রিয়া আছে সো সংকটটা সমাধান হলো কিনা না নির্বাচনের তারিখ নিয়ে সেই প্রশ্ন উঠছে এবং একই সাথে এই প্রশ্নটা হয়তো আলোচনা করা দরকার সেটা হচ্ছে নির্বাচনের তারিখটা কি আর পাল্টানোর কোনো সুযোগ নেই বা সেই পরিস্থিতি কি হবে না এই আলোচনাগুলো একটু করতে চাই তার আগে জাতির উদ্দেশ্যে ভাষণের প্রধান উপদেশটা আরও যা যা করেছেন তা নিয়ে অল্প কয়েকটা কথা একটু বলে রাখা দরকার দুটো ইস্যু নিয়ে তিনি খুবই আলোচিত দুটো ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন এবং আমার তাকে ওই দুটো ইস্যুতে বেশ টাফ এবং ইনটলারেন্টও মনে হয়েছে আসব। তিনি মূলত তার ভাষণে আর সব ভাষণ যেমন হয় গতানুগতিক বলি আমরা যেভাবে যে আমাদের সরকার প্রধানরা তাদের সরকারের অর্জন দেখানোর চেষ্টা করেন তিনি এর আগের সর্বশেষ তিনি যে ভাষণটা দিয়েছিলেন সেটা আমি ভুল না করলে পঁচিশে মার্চ চায়না যাওয়ার আগের দিন তিনি এই ভাষণটা দিয়েছিলেন সেটার কাছাকাছি ধরনের ভাষণ যেখানে আসলে মূলত তার সরকারের অর্জনগুলো বিভিন্ন ক্ষেত্রে যত অর্জন আছে লম্বা সেই তালিকা তিনি দিয়েছেন এরপর যে দুটো ইস্যু আমাদের এই মুহূর্তে খুবই বার্নিং সেটা হচ্ছে করিডোর ইস্যু এবং বন্দর ইস্যু করিডোর ইস্যুতে তিনি মোটা দাগে তাঁর উপদেষ্টা জানাব খলিল যেভাবে কথা বলেছেন সেভাবে বলেছেন তিনি বলছেন যে কোনো করিডোর দেওয়া হচ্ছে বলে বলা হয়েছে বা করিডোর হয়ে গেছে এটা সর্বৈব মিথ্যা চিলে কান নিয়ে যাওয়া হয়েছে এই ধরনের একটা গুজব এটা উনি কান্না দিতে না করেছেন তবে ঘুরে ফিরে করিডোরেরই যে আলাপ আছে সেটা প্রকারান্তরে যে শব্দের খেলা আমরা সেটা এখানেও তার মুখেও দেখছি তিনি বলেছেন যে সঙ্গে মহাসচিব যখন এসছেন তিনি একটা ত্রাণের চ্যানেল ঘুরে ফিরে ইজ দ্য সেম থিং আমি বহুবার এটা নিয়ে কথা বলছি সেই আলাপ ছিল সেটা এখন কোনো অগ্রগতি হচ্ছে না কিন্তু কোনো করিডোর না তবে একটা জায়গায় এসে তিনি বলছেন এটাকে আমরা যে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে মানে যত কিছুই ঘটুক না কেন মিয়ানমারের এই রোহিঙ্গাদের সমস্যা সমাধানের জন্য যা যা করা দরকার তা তারা করবেন আমি এটার মানে এভাবে করতে চাই আমি এটাকে এভাবে বুঝতে চাই সেটা হচ্ছে এই করিডোর এটা করিডোর আসলে হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলা হোক প্যাসেজ বলা হোক হোয়াট এভার ইট ইজ এটা করিডোর এটার পথে সম্ভবত সরকার এগিয়ে যাচ্ছে এবং প্রধান উপদেষ্টার এই ব্যাপারে নিজস্ব নিজস্ব প্রায়োরিটি আছে আবার তিনি বন্দর নিয়ে কথা বলেছেন বন্দর নিয়ে তিনি দীর্ঘ একটা বক্তৃতা করেছিলেন আমি সেটা নিয়ে কথা বলেছিলাম ওকারই ওটারই এক ধরনের সারাংশ আমাদেরকে আবারও তিনি বন্দর কেন প্রয়োজন বন্দরে কি সমস্যা আছে সেটা হৃৎপিণ্ড খারাপ আছে সেটাকে কীভাবে স্ট্রংয়ার করা যায় এটা কিভাবে আমাদের এমপ্লয়মেন্ট জেনারেট করবে আমাদের লোকজন কিভাবে বিদেশে গিয়ে চাকরি পাবে বিভিন্ন বন্দরে এসব এসব বলছেন কিন্তু একটা জায়গায় তিনি বিরক্ত বোধ করেছেন এবং বিরক্তর একটা ভাষা তিনি ব্যবহারও করেছেন ভাষাটা হচ্ছে এরকম যে অনেকে মানে বিরোধিতা করছে এটা ঠিকঠাক মতো না বুঝে তিনি এসে বলছেন যারা বিরোধিতা করছেন তাদেরকে প্রতিরোধ করুন এই প্রতিরোধ শব্দটা প্রধান উপদেষ্টা ব্যবহার করেছেন যারা এই বন্দরকে বিদেশি কোম্পানির কাছে পরিচালনার দায়িত্ব দেওয়ার বিরোধিতা করেছে তাদেরকে প্রতিরোধ করতে হবে সত্যি এই ব্যাপারেও খুবই সিরিয়াস তাহলে আমরা এভাবে ধরে নিতে পারি ডক্টর নিরুজ সরকার তার যে তারিখ আছে সেই অনুযায়ী যদি নির্বাচন হয় দশ মাসের মধ্যে এ দুটো কাজকে খুবই প্রায়োরিটি দেবেন এবং দুটোই তিনি আলাদাভাবে বক্তব্য দিয়েছেন কারণ এ দুটো শুনিয়ে নিয়ে আমাদের জনপরিসরে কথা হয়েছে পলিটিক্যাল স্পিয়ারে কথা হয়েছে আমাদের বুদ্ধিজীবীরা কথা বলেছেন সিকিউরিটি এক্সপার্টরা কথা বলেছেন এবং সর্বশেষ আমাদের সেনাবাহিনী প্রধান তার অফিসার্স অ্যাড্রেসেও এ দুটো ইস্যুকে তাকে প্রশ্নের পরিপ্রেক্ষিতে অ্যাড্রেস করতে হয়েছে সুতরাং ধারণা করা যায় যে প্রধান উপদেশা প্রত্যেকটা ইস্যু খুব সিরিয়াসলি নিয়েছেন এবং সেই বক্তব্য সামনে এনেছেন এবার মূল ইস্যু আসলে এটার চাপে সব চাপা পড়ে যাওয়ার কথা চাপা পড়ে যাচ্ছে সেটা হলো এপ্রিলে নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া যদি আমরা এবার খেয়াল করি বিএনপি অসন্তোষ প্রকাশ করেছে তিনি বলছেন বিএনপি জনাব সালাউদ্দিন আহমেদ তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া জানিয়েছেন এটা ইনফ্যাক্ট তাৎক্ষণিক প্রতিক্রিয়া তাদের তারা বলছেন তারা প্রত্যেকেই তাই বলছেন এনসিপি জামা সবাই যে তারা তাদের দলের সাথে বসে বিস্তারিতভাবে কথাবার্তা বলবেন খুব স্বাভাবিকভাবেই আমি আগে মানে খুব ফার্স্ট ইমপ্রেশন যে ভিডিওটা দিয়েছি সেটা হলো বিএনপির সর্বশেষ যে ডেডলাইন সেটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর সেইটার সাথে যদি চিন্তা করি সাড়ে তিন মাসের মতো বেশি সময় সরকার নিচ্ছে তারা সন্তুষ্ট নন এবং সালাউদ্দিন রাইটলি পাবলিক পরীক্ষা আছে আবহাওয়া ভালো না সেটাকে ইন্ডিকেট করছেন যেটা আমরা বারবার বলছি এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস তিনি বলেছেন এটাও খুবই সিগনিফিক্যান্ট যেটা একটা নতুন সরকার যখন গঠিত হবে তাকে তো জুনে বাজেট ঘোষণা করতে হবে তার স্বাভাবিক বিএনপি একটা নির্বাচন হলে বিএনপি খুব সহজেই ক্ষমতায় আসবে এটা সবাই বিশ্বাস করেন তো তা যদি হয়ে থাকে তাহলে তাদের বাজেট দেওয়ার জন্য তাদের বেসিক কতগুলো প্রশাসনিক কাজ সহ ক্ষমতা ঠুসুসংহত করে নেওয়া এটা টাফ হয়ে যাবে এটা একটা আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট একটা মানে রিজন বলে মনে হয় তো সেটা তিনি দেখিয়েছেন শুধু বিএনপি না বিএনপির সাথে যারা যুগপথ আন্দোলন করেছেন সমমনা দল যারা আছে তারাও এই ধরন মানে এই তারিখটাকে পছন্দ করেননি তারাও ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত বলে বলছেন এনসিপির প্রাথমিক প্রতিক্রিয়া আমি জানার মাহিদ ইসলামের একটা ইনস্ট্যান্ট রিয়াকশন দেখলাম সেখানে তারা বলার চেষ্টা করছেন যেহেতু প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর বেরিয়ে এনসিপি থেকে বলা হয়েছিল যে জুলাই সনদের আগে যাতে কোনোভাবেই কোনো কোনো নির্বাচনের তারিখ বা মাস ঘোষণা করা না হয় তো যারা রাহেদ ইসলাম বললেন যে এটা ঘটছে সেটাকে তিনি ভালোভাবে দেখছেন না এ ধরনের একটা টোন তার বক্তব্যের মধ্যে আছে তারপরে তিনি আশা প্রকাশ করেন জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র এগুলো সব হবে ইনফ্যাক্ট প্রধান উপদেষ্টা তার ভাষণে এগুলো নিয়ে খুব সিরিয়াসলি কাজ করছেন কাজ করবেন এগুলো উনি বলছেন এবং তিনি এটাও বলেছেন যে ভবিষ্যতের যে সংসদ সবগুলো সংস্কার যাতে পরবর্তী সরকার করে সেই ওয়াদা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে নেয়ার জন্য বলছেন এই আলোচনাগুলো তার স্পিচেই ছিল এবং জনাব নাহিদ ইসলাম বরাবরের মতো আমাদের ইনফ্যাক্ট সামনে এটা নিয়ে একটা সংকট তৈরি হতে পারে কারণ একটা বীজ বপন করা হয়েছে চারা হয়েছে সেটা পানি দিয়ে যত্নাত্তি করে বড় করা হচ্ছে সেটা হচ্ছে এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন সঠিক হতে পারে না সেটা আবারও জনাব নাহিদ ইসলাম এই নির্বাচনের ডেডলাইন ঘোষণার মধ্যে বলছেন কারণ এর মধ্যে নির্বাচন কমিশন আসে খুব স্বাভাবিকভাবেই এমনি বেসিকলি যদি আমাদের সাধারণ ধরনের সরকার থাকে সব ঠিকঠাক কনস্টিটিউশনাল সরকার যদি চলতে থাকে তখন নির্বাচন কবে হবে জাতীয় নির্বাচনের এক্সক্লুসিভলি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মানে সংসদ নির্বাচনের ক্ষেত্রে কিন্তু এবার যেহেতু বিশেষ পরিস্থিতি এই ডেডলাইনের পর বাকিটা নির্বাচন কমিশনকেই ঠিক করতে হবে এবং তাকেই প্রশ্ন করে রেখেছেন এবং আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছি জামায়াত একই ধরনের প্রশ্ন প্রচ্ছন্নভাবে কিছুটা মানে কম ইনটেন্সিটিতেও তুলেছেন এটা বলা যেতে পারে জামায়াত ইসলামী বেশ খুশি হয়েছে দেখলাম তাদের প্রতিক্রিয়ায় হওয়ারই কথা কারণ এই এপ্রিলের উইন্ডোটার কথা জামায়াত বেশ কয়েকবার বলেছেন তারা দুটোর কথা বলছিলেন একটা রমজানের আগে আর একটা হচ্ছে ঈদের পরপর এভাবে এইরকম একটা ক্যাম্পে মানে তারা তাদের কথা বলেছেন তো মনে হতে পারে যে জামায়াতের চাওয়াটাই পূর্ণ হয়েছে এবং এনসিপি তাদের দিক থেকে সর্বোচ্চ যতটুকু দূরে যাওয়া যায় সেই জায়গায় গেছে তাহলে এই নির্বাচনের তারিখ ঘোষণা বা মাস ঘোষণা করা হলো তাতে মনে হতেই পারে এটা আসলে বিজয় হয়েছে জামায়াত ইসলামী এবং এনসিপির কারণ সর্বোচ্চ সীমা যেটা জুন সর্বোচ্চ সীমা আসলে যাওয়ার স্কোপ ছিল না মে জুনে নির্বাচন হতে পারে না আমাদের একটা প্রিভিয়াস ইনসিডেন্স থাকলেও প্রেসিডেন্স থাকলেও মে জুনের এই তীব্র গরম বৃষ্টি এর মধ্যে আসলে নির্বাচন হওয়া খুবই খুবই কঠিন প্রায় ইম্পসিবলের মতো ব্যাপার তো তাহলে সর্বোচ্চ যতটুকু দূরে নির্বাচন নেওয়ার সম্ভব ছিল সেটা আসলে ডক্টর